অবশেষে কোটি টাকার unity promo fest সুশৃঙ্খলভাবে করতে ব্যর্থ হলো Tripura Tourism ডিপার্টমেন্ট। রাজ্য পর্যটন দপ্তর ফলাও করে বহু মাস আগে থেকেই এই ইউনিটি প্রোমো ফেস্টের বিষয় নিয়ে প্রচার শুরু করেছিল। একদিকে প্রচারকারীদের ভিড়, অন্যদিকে কোটি টাকার একটা বড় প্রজেক্ট, বিভিন্ন জায়গা জুড়ে এই ইউনিটি প্রোমো ফেস্টকে ছড়িয়ে দেওয়ার বার্তা রাখা হয়, বিশ্বের দরবারে রাজ্যকে পৌঁছে দেওয়ার বার্তা রাখা হয়। কিন্তু গতকালকের ঘটনার পর থেকে এটা স্পষ্ট হয়ে গেছে যে এই ইউনিটি প্রোমো ফেস্ট 2025 সুশৃঙ্খলভাবে কি করে সম্পন্ন করা হবে, এই প্রোমো ফেস্ট কি করে গোটা রাজ্যের মানুষ উপভোগ করতে পারবে, এই প্রোমো ফেস্টের মাধ্যমে ত্রিপুরা পর্যটনকে কিভাবে জায়গা দেওয়া হবে, ত্রিপুরা পর্যটন কিভাবে বিশ্বের দরবারে পৌঁছবে, তা কোনোটাই হয়নি। শুধুমাত্র মারধর, হুজ্জুতি, জনতার উপর আক্রমণ, জনতার টাকা নিয়ে সেই টাকা দিয়ে প্রোমো ফেস্ট হওয়া, অথচ আম জনতারাই পুলিশের লাঠিচার্জের আঘাতে পড়তে হয়। সুশৃঙ্খলতা দেখা যায়নি একেবারে এই প্রোমো ফেস্টে। মঞ্চ থেকে জোরালো দাবি করলেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী যে আগামী বছর এর থেকেও বড় করে প্রোমো ফেস্টের আয়োজন করা হবে, ইউনিটি প্রোমো ফেস্টের আয়োজন করা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী অনেকটাই প্রশংসা করলেন পর্যটন মন্ত্রীর, কিন্তু তখন তিনি মঞ্চে দাঁড়িয়ে আর মঞ্চের বাইরে বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হতে থাকে। কখনো বা মন্ত্রী রতনলাল নাথের সাথে ট্যুরিজম দপ্তরের এবং বাইরে থেকে আগত বিভিন্ন এজেন্সির লোকেদের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়া, আবার কখনো সেখানে উপস্থিত মন্ত্রীদের সাথে আসা বিভিন্ন লোক বিনা পাস তারা সেখানে অতর্কিতভাবে ঢুকে যাচ্ছেন, জোর করে তারা মাঠে ঢুকে যাচ্ছেন। আবার কখনো দেখা গেল যে আম জনতারা পাস থাকা সত্ত্বেও প্রবেশ করতে পারলো না, পাস থাকা সত্ত্বেও প্রবেশ করতে না পারায় সেখানে লাঠিচার্জ পর্যন্ত তাদের খেতে হলো। আবার দেখা গেল নিজের জীবনের ঝুঁকি নিয়ে কেউ কেউ দেয়াল টপকে, গেট টপকে কিংবা বিভিন্ন হোর্ডিং এর ওপর বসে, ফ্লেক্সের যে স্ট্রাকচার সেটার ওপর বসে সেই অনুষ্ঠান উপভোগ করতে বাধ্য হয়েছে। এটা একেবারেই একটা বিশৃঙ্খলতার নিদর্শন। তা কি তাহলে ত্রিপুরা পর্যটনকে বিশ্বের দরবারে তুলে ধরতে পারবে? তাহলে কি আগামী বছর এই ইউনিটি প্রোমো ফেস্ট করতে হলে ট্যুরিজম ডিপার্টমেন্টকে, দপ্তরের মন্ত্রী আধিকারিকদেরকে আরো সতর্কতা অবলম্বন করতে হবে যে এই প্রোমো ফেস্ট বা ইউনিটি প্রোমো ফেস্ট শুধুমাত্র কতিপয় কিছু লোকের জন্য নয়, এটা গোটা রাজ্যের জন্য। তার কারণ গোটা রাজ্যের প্রত্যেকটি মানুষের ট্যাক্সের টাকা খরচ করে এই উৎসব করা হয়েছে। সেখানে প্রত্যেক নাগরিকের অধিকার রয়েছে এই উৎসবে যোগদান দেওয়ার। তাতে করে কিছু কতিপয় লোককে কেন্দ্রীভূত করে এই অনুষ্ঠান সম্পন্ন করা, যা সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়নি। অনেকের নানা মতামত আমরা ইতিমধ্যে সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি। আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত রয়েছে অবশ্যই আমাদের জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আজকে আমাদের এখানে যে ঢুকার যে একটা অব্যবস্থা, একটা কার্ড ইস্যু করছে, এই কার্ডটা এখানে আনভ্যালিড বলছে, ইনভ্যালিড বলছে, ইনভ্যালিড বলছে, কিন্তু এটা একটা ইনফরমেশন দেওয়া ছিল তাদের আইজিকে বা ডিজিকে, মানে ওরা যদি ট্যুর অপারেটর আসে, বলেছে ট্যুর অপারেটর পরে দিয়ে অনেক কিছু 1 ঘন্টা পরে অনেকে হোটেলে চলে গেছে, অনেকে হোটেলে চলে
এখন মহিলা কিভাবে আহত হয়েছে? মহিলা?
মহিলা আহত হয়েছে এই তো এখন ধাক্কাধাক্কি এইভাবে।
কেমন আহত হয়েছে? আহত কিরকম ভাবে হয়েছে? মানে কতটুকু হয়েছে? আহত কতটুকু হয়েছে?
আহত মানে ও তো ওনার উপর দিয়ে হয়তো চার পাঁচজন পাড়া দিয়ে গেছে, পদস্পৃষ্ট, মানে মৃত্যু হওয়ার চালা।
এবং যে পাবলিক সিকিউরিটি আছে, ওরা বলছে ভিআইপি পাস কিছু হবে না, ওদেরকে রেস্ট্রিকশন আছে। যে আমাদের পাবলিক যে সিকিউরিটি আছে, ওরা তো বলছে বাচ্চা আছে, তুমি একটু কেয়ারফুলভাবে দেখো। ওরা বলছে না, হবে না, গেট জোরে জবরদস্তি করে লাগিয়ে দিয়েছে। এবং তার কারণে আমাদের কিছু মহিলারা আছে, তারা আহত হয়েছে। আমরা এখন 6:30টার সময় বেরিয়েছি। 6:30টার সময় আমরা বাইরের যে ট্যুর অপারেটর আছে আমাদের ত্রিপুরাকে প্রমোট করার জন্য, ওরা আমাদেরকে, আমরা নিয়ে ওদেরকে নীরমহল দিকে এনেছি, উদয়পুর দিকে এনেছি, ইভেন কি ওদেরকেও ঢুকতে দিচ্ছে না। সিআরপিএফ ওদেরকে প্রচণ্ড আঘাতের মতো করেছে। তারা এখন না বাধ্য হয়ে তারা নিজেরা ভিডিও করেছে এবং বলছে কি ব্যবস্থা আমাদের জন্য, এত দূর থেকে আমরা এসে। ওখানে ওরা নিজের ইচ্ছাতে তারা রুমে চলে গেছে। এবং কি আমরা যে ড্রপ করে ওদেরকে দিয়ে আসবো, ওই ব্যবস্থাটা আমাদের কাছে নেই এখন।
তাহলে অতিথিদেরও দেওয়া হচ্ছে না।
এবার কেউ কেউ র্যাপিডো ট্যাপিডো করে তারা হোটেলে চলে গেছে।
তাহলে যারা অতিথি হিসেবে আসছিল তারাও
তারা অনেকে গিয়েছে। অতিথি তো বলছি, আমাদের তো কিছু না, আমরা জুবিনকে দেখতে যাই না, আমরা তো ওদেরকে ঢুকানোর জন্য এসেছি, কিন্তু ওরাই ঢুকতে পারছে না। সিআরপিএফ ডাইরেক্ট বলছে আমাদের কাছে পারমিশন নেই তোমাদের, আমার এখান দিয়ে হবেই না।
মানে আননেসেসারি, আমরা তো ট্যুরিজম নিয়ে কাজ করি, রিয়েলি আমরা সবসময় ট্যুরিজম নিয়ে কাজ করি। আমরা 4 দিন 3 দিন মাঠে। আজকে আমাদের যে ডেলিগেট আছে সকাল থেকে উদয়পুর, মেলাঘর, দেন আমরা আওয়ার রাস্তা নাই। এখানে তারা ডেলিগেট নিয়ে ঢুকুম, এই রাস্তাটাও নাই, যাতে আমরা ঢুকতে পারি, তারা তো একটা ব্যবস্থা করবো, এটাও করে না। এই card not allow, but তাহলে কার্ডে যদি দিয়ে not allow, তাহলে দেওয়ার
কি এর কার্ড এটা?
আমাদের যে ট্যুরিজমের থেকে দেওয়া হয়েছে।
আচ্ছা।
যে আমাদের 10 টু 13 দেওয়া হয়েছে যে এটা হলে আমরা থাকুন, যারা বাইরে ডেলিগেট আসছে তারা নিয়ে কাজ করুন।
আমরা সকাল 6টার সময়
না, না, এদিকে যাও।
আমরা সকাল 6টায় বেরিয়েছি আজকে।
আমাদের রাজ্যে ত্রিপুরাতে প্রমোট করার লাগে 127 ট্যুর অপারেটর দেশ থেকে এবং বিদেশ থেকে আমরা নিয়ে আইছি।